গেলে আমাদের উন্নয়ন হবে না। আর মানব সম্পদকে কাজে লাগাতে হবে, সেটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার। আমরা অত্যন্ত ভাগ্যবান একটি রাষ্ট্র। পৃথিবীর প্রায় উন্নত তিরিশটি দেশেরও বেশি more people are dying, less people are taking birth. বেশি মানুষ মারা যাচ্ছে এবং কম মানুষ জন্মগ্রহণ করছে। এই যে negative population growth all over the world, mostly the developed nation, সেই জায়গা থেকে আমাদের দেশ অত্যন্ত ভাগ্যবান যে আমাদের দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অন্যদের যদি কমে যায়, আমাদের যদি বৃদ্ধি পায়, তাহলে আমাদের স্কোপ বেড়ে যাচ্ছে। আমাদের এই জনসংখ্যাকে কর্মদক্ষ করে এই আধুনিক বিশ্বায়নে আমরা যেন কাজ করতে পারি। আমাদের বুঝতে হবে মেধার কোনো ভিসা লাগে না। আমরা যারা রয়েছি তারা এই বিশ্বে যে কোনো জায়গায় উইদাউট এনি ভিসা যদি একাডেমিক্যালি কোয়ালিফাইড, টেকনিক্যালি কোয়ালিফাইড হয়ে আমরা কাজ করতে পারি। আমাদের দেশে যে মানব সম্পদ রয়েছে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বিভিন্ন দেশে, যারা টেকনোলজিক্যালি নো হাউতে ইন অ্যাডভান্স না, তারা লেস প্রোডাক্টিভ। এটাকে আমাদের প্রোডাক্টিভ করতে হবে। আমি নিজেও দেখেছি বাইরে ঘুরে, স্পেশালি গালফ রিজনে আমি দেখেছি যে একই ক্যাম্পে থাকে, একই সাথে চাকরি করে, নো how জানা একজন থাইল্যান্ড বা শ্রীলঙ্কা বা সিঙ্গাপুরি একজন লোক যে পরিমাণ অর্থ রোজগার করেন, একই ক্যাম্পে থেকে বাংলাদেশের সাথে একই খাওয়া খায়, কিন্তু তারা ওয়ান ফোর্থ ইনকাম করেন। অর্থাৎ একজন শ্রমিক শুধু দুটি হাত নিয়েই কাজে চলে যাচ্ছে, আর অন the other hand অন্য দেশের শ্রমিকরা আমরা দেখলাম তাদের কোমরে একটা টুলসের প্যাকেট রয়েছে, তারা নো how জানে এবং they make more money. Even the doctors, যদি আমাদের ডক্টরস টেন থাউজেন্ড স্যালারি পায় let's Real, পাশে বসা পাকিস্তানি ডক্টর দেখছি ফিফটিন থাউজেন্ড পাচ্ছে, because তারা ল্যাঙ্গুয়েজ জানে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানে। তো অবভিয়াসলি একজন লোক পেশেন্ট অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে সে তার অবস্থার কথা ব্যক্ত করতে পারে, সেই ক্ষেত্রে অ্যাডভান্টেজ রয়েছে। অতএব আমাদের দেশকে উন্নত করতে হলে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, এর কোনো বিকল্প নেই এবং এই সরকার দেয়নি, আর দেওয়ার তার সময়ও নেই, সুযোগও নেই, দেওয়ার ইচ্ছেও ছিল না। আগামী সরকার দিবে নিশ্চিত, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক এবং বীর সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।
অশেষ ধন্যবাদ স্যারকে। এখন আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য দিবেন আমাদের তাজমিনী ম্যাম, সাবেক ডিন বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তাজমিনী ম্যামকে বিশেষভাবে অনুরোধ করছি তার মূল্যবান কথাগুলি বলার জন্য।
হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এডুকেশন ডেভেলপমেন্ট ক্যাম্পেইন কর্তৃক আয়োজিত শিক্ষার ভাবনা ও বাস্তবায়ন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি অত্যন্ত প্রথিতযশা রাজনীতিবিদ জয়নুল আবেদিন ফারুক, প্রধান আলোচক আনম এহসান হক মিলন এবং সভাপতি যিনি আছেন ইফতিখার মুমিন, আর সঞ্চালনায় মারজানা আক্তার এবং উপস্থিত অভিভাবকবৃন্দ ও সুধীজন, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এখানে মারজানা আক্তার একটা চমৎকার উপস্থাপনা দিয়েছেন, সেখানে উনি মোটামুটিভাবে সবকিছু বর্ণনা করেছেন এবং তার সাথে একজন অভিভাবক বক্তব্য দিয়েছেন। তার যে ব্যথা, তার যে কারণগুলো উনি যেভাবে ব্যক্ত করেছেন, মনোযোগ দিয়ে শুনলাম এবং কিছু কথা শিখলাম। আমি সেই প্রসঙ্গে দু একটা কথা বলব। আমরা সবাই জানি, সবসময় আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা একদম অবধারিত মুখে বলি, কিন্তু কাজ কি করি? সেই মেরুদণ্ডকে যদি গড়তে চাই, যেমন শিক্ষা অপরিহার্য, তেমনি নেগেটিভ সেন্স যদি ওই মেরুদণ্ডকে ভাঙতে চাই, কুশিক্ষাই যথেষ্ট বা অশিক্ষাই যথেষ্ট। ব্যাপারটা এখানে তাই হয়েছে, কারণ আমরা আসল জায়গায় আঘাত করতে চাই যাতে এই জাতি দাঁড়াতে না পারে। এই যে আমার আমার স্নেহভাজন ছাত্র যে কথাটা বললেন যে আমরা দক্ষ জন জনবল যে তৈরি করবো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নানান পেশায়, তার তো আসল ফাউন্ডেশন অফ those things এখানে মিসিং। একটা বিল্ডিং শক্তভাবে তৈরি করতে হলে ভালো কোয়ালিটি ইট লাগে, তাহলে তো বিল্ডিং ভেঙে পড়বে। ফাউন্ডেশনটা শক্ত হতে হবে। আপনার ফাউন্ডেশনে তো নাই, ভিত করার জন্য যা দরকার, যে উপকরণ দরকার, সেখানেই একেবারে বিরাট গলদ। এইটা কিন্তু ভুল করে না, এটা একটা নীল নকশা, ব্লু প্রিন্ট। এইটা একদম সাজিয়ে গুছিয়ে প্ল্যান করে এই বাংলাদেশিকে, বাংলাদেশি নাগরিকদের শেষ করার জন্য এটা করা হয়েছে। বিগত ষোলো সতেরো বছরে এই ফ্যাসিবাদী সরকার সেই নীল নকশাটা বাস্তবায়ন করতে করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে এবং কিছুটা কিছুটা কি অনেকটাই সাকসেসফুল হয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখন এখানে যে আমরা এখানে এসেছি, পুরোনো কথা আমরা যাই বলি না কেন, সামনে এগোতে হবে। এগোনোর জন্য এখন আমাদের কি করা দরকার সেই নিয়ে চিন্তা ভাবনা করার জন্য সম্ভবত আপনারা এই আলোচনার সময়টা ডেকেছেন। চমৎকার, অত্যন্ত আলোচকদের আলোচকদের উদ্যোগটা অত্যন্ত চমৎকার। তো সেখানে আমি খুব কম কথায় কয়েকটা পয়েন্ট বলবো যে এখানে যে অ্যাম্বিশন নিয়ে কারিকুলামটা তৈরি হচ্ছে, অ্যাম্বিশন থাকলেই তো হবে না, কারিকুলাম থাকলেই তো হবে না, কারিকুলামটা পড়াবেন কে? পড়াবেন শিক্ষক। তার যদি উপযুক্ত ট্রেনিং না থাকে তো কারিকুলাম ভালো দিয়ে মান মানসম্মত কারিকুলাম দিয়ে তো লাভ নেই। প্রথম কথা হলো টিচার্স ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, না হলে এটা কখনোই বাস্তবায়ন করা যাবে না। Number one. Number two, এই যে আধুনিক শিক্ষার জন্য ডিজিটাল পদ্ধতির কথা আমরা খুব মুখে মুখে শুনতে খুব ভালো শোনায়, ডিজিটাল পদ্ধতি, কম্পিউটারাইজ এডুকেশন। আরে বাবা, এই ডিজিটাল পদ্ধতি বাস্তবায়ন করার জন্য অত্যন্ত সফিস্টিকেটেড, যেমন ওভারহেড প্রজেক্টর দিয়ে লেকচার লেকচার দেওয়া, এই প্রজেক্টরের স্লাইড বানাতে হবে, কি করে প্রজেক্টর চালাতে হয় সেটা জানতে হবে, সেটার জন্য টেকনিশিয়ান লাগবে, শিক্ষককে ওরকম ভাবে ট্রেনিং নিতে হবে। এগুলো করার আগে যদি ওগুলো দেওয়া হয়, এগুলো হবে একটা ফার্সিক্যাল এডুকেশন সিস্টেম, মানে তামাশা, হাস্যকর এবং তামাশার এডুকেশন সিস্টেম। শুধু কথাবার্তাই বলা হবে যে আমরা এটা এটা করছি, আসল রেজাল্ট জিরো। আচ্ছা, আরেকটা কথা আমার জানা বলেছেন এবং আপনার অভিভাবক একজন বললেন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটা অসম্ভব ব্যাপার। স্কুলে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট একেবারেই অসম্ভব ব্যাপার। আমরা ইউনিভার্সিটিতে কিছুটা করি, করতে পারি, কিন্তু স্কুলে এই জন্য সম্ভব না যে ওয়ান is to কত sixty, six to six seventy, impossible. কাজে এখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট জিনিসটা তুলে দিতে হবে। এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা একটা পরীক্ষার মাধ্যমে দিতে হবে, দিতে হবে, সে যেভাবে হোক। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এবং ধরেন আজকে আমরা কথা বলছি, এমনই হলো যে আগামী কারিকুলামে এগুলো এগুলো আমরা আগামী কারিকুলাম তৈরি হয়ে গেছে, আমাদের এই বলাটা এখানে ফিউটাইল হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, তাইলে কি আপনারা বসে থাকবেন? নো, বসে থাকা যাবে না। কেন হলো না সেটা নিয়ে আপনাদের আবার এগোতে হবে। আপনারা যখন নেমেছেন, এই নামাটা আপনাদের কন্টিনিউয়াস থাকা দরকার বলে আমি মনে করি। আরেকটা জিনিস, যেমন সুপারভিশন, এখানে একটা চমৎকার কথা বলেছেন যে যা পড়ানো হলো, যা কারিকুলাম হলো, তার সুপারভিশন করে কে? What is the accountability? তার তো কোনো কৈফিয়ত নাই, জবাবদিহিতা নাই। ইনফ্যাক্ট যেটা সাধারণত হওয়ার কথা, প্রধান শিক্ষক বা শিক্ষয়িত্রী যিনি থাকবেন তিনি ক্লাসে ক্লাসে যাবেন, ক্লাস ঠিক মতো হচ্ছে কিনা, টিচার আছে কিনা, পড়াশোনা হচ্ছে কিনা, সেটা উনি করতে পেরেছে, করতে পারছেন কিনা। এখন ওখানে যদি গলদ থাকে তাহলে তো আমাদের কিছু বলার নেই। এই যে একটা আগে একটা কথা বললেন যে কারিকুলাম বাস্তবায়ন করতে হবে, তার মানে কি সবার মধ্যেই একটা দলীয় চিন্তা ভাবনা ঢুকে এমন অবস্থা হয়ে হয়ে গেছে এবং দলীয়ভাবে টিচার নিয়োগ করে এমন অবস্থা হয়ে গেছে, দলটাই হয়ে গেছে আসল, আর অন্য জিনিস হয়ে গেছে অপশনাল, অক্সিলারি। এই করাতেই তো জাতিটা একদম শেষ হয়ে গেছে। এই জন্যে আমাদের যেটা বুঝতে হবে, ঠিক আছে সবই ঠিক আছে, কিন্তু প্রায়োরিটি কি? প্রায়োরিটি হলো আমার এডুকেশন। আমার জাতিকে ঠিক রাখতে হলে এডুকেশন করতে হবে। আরেকটা জিনিস দেখলাম উনি বললেন চেঞ্জ অফ সিলেবাস, মানে কারিকুলামটা খুব ফ্রিকুয়েন্টলি চেঞ্জ হয়, ঘন ঘন চেঞ্জ হয়। আর ওই ঘন ঘন কারিকুলাম চেঞ্জ হলে ওই কারিকুলাম সাথে ইউজড হতে তো সব শিক্ষকের সময় লাগবে, সে সময় তো তাকে দিতে হবে, তাকে ওটার জন্য তার তারও কিছু দক্ষতার দরকার, সেটা ছাড়া তো সেটা পড়াতে পারবে না। এই এই তামাশাগুলো বন্ধ করতে হবে। আরেকটা জিনিস আমি আমি আমার নলেজে আসলো, সায়েন্স সবগুলো মিলে বোধহয় একটা নাম্বার একশো নাম্বার, এটা অসম্ভব ব্যাপার, যত ছোটই হোক না কেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি, আলাদা আলাদা ডিসিপ্লিন, এগুলো আলাদা আলাদা ভাবে সে ফিফটি মার্কস বা টোয়েন্টি ফাইভ মার্কস বা thirty mark, whatever small marks may be, এগুলো আলাদা আলাদা করে মার্কস অ্যালট করে একটা সাবজেক্ট হতে পারে, বাট প্রত্যেকটার জন্য আলাদা আলাদা মার্কস অ্যালট করা দরকার থাকবে। আরেকটা কথা আমি যেটা বলতে চাই সেটা হলো এক্সামিনেশন is a must, অর্থাৎ পরীক্ষা থাকতেই হবে। যে যত কথাই বলেন না কেন যে পরীক্ষা ছাড়া চলবে না, দেখে দেখে গ্রেড দিবেন, ইম্পসিবল। পরীক্ষা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে যদি একটা প্রতিযোগিতার মনোভাব না আসে যে আমাকে ভালো করতে হবে, আমাকে ওর চাইতে ভালো করতে হবে, আমাকে টপার হতে হবে, তাহলে তো ততক্ষণ সে লেখাপড়াই করবে না। তো সেই জন্য তাদের মধ্যে প্রতিযোগিতার যাতে মন মন মানসিকতা তৈরি হয় তার জন্য নাম্বারিং সিস্টেমটা থাকা দরকার। আরেকটা যেটা কথা বলবো, বেশি কথা বলবো না কারণ জয়নাল সব কথা বলবেন, অনেক কথা বলবেন ওনারা। সবকিছু মূলে কি আছে আমরা খুব ভালো করেই জানি, সেটা কি? সেটা হলো দুর্নীতি। এমন জায়গা নাই যেখানে দুর্নীতি নাই। এই শিক্ষা ব্যবস্থার মধ্যেও দুর্নীতি আছে। এই এনসিটিবিতে যারা বসে আছে, যারা এই কারিকুলাম তৈরি করছেন, দেখেন সেখানেও দুর্নীতি আছে। কাজে দুর্নীতিটাকে দূর করতে হবে এবং যে যার যে যে কাজ করছেন সে কাজটাকে সে তার পবিত্র আমানত, তার দায়িত্বটা এভাবে জিনিসটা ধারণ করতে হবে যে এটা আমার পবিত্র দায়িত্ব, এই দায়িত্বটা আমাকে ভালো করে পালন করতে হবে। এখন এগুলো দেখার জন্য তো একজন আছে, তিনি যদি এগুলো না দেখেন তো আমরা খালি কথাই বলে যাবো, কাজ হবে না। তো যাই হোক, আমি বর্তমান সরকার যিনি আছেন, নির্বাচিত সরকার কখন আসবে আমরা আমরা এখনো নিশ্চিত নই, যদিও আমরা মনে প্রাণে চাই তাড়াতাড়ি হোক, কিন্তু যতক্ষণ পর্যন্ত প্রেজেন্ট সরকার আছেন আমরা চাই শিক্ষা ব্যবস্থা এমন হোক আমাদের দেশে ওই ইউনুস সরকার, ইউনুস ডক্টর ইউনূসের মতো আরো নোবেল লরিয়েট তৈরি হোক। যে সিলেবাস আছে এই সিলেবাসে নোবেল লরিয়েট তৈরি হবে না, সেটা ডক্টর ইউনূস যেহেতু ক্ষমতায় আছেন তাকেই আমি বলছি, যাতে ভবিষ্যতে আমরা আরো নোবেল লরিয়েট পাই, সেই জন্য এই গোড়া থেকে আমাদের শিক্ষা ব্যবস্থাটা ইমপ্রুভ হওয়া দরকার। আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আপনার আমার বক্তব্য মনোযোগ দিয়ে শোনার জন্য।
ধন্যবাদ। এখন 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 আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি জনাব জয়নুল আবেদীন ফারুক সাহেব, তাকে তার কাছে আমাদের অনেক দাবি দেওয়া, অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমরা তার ব্রিফিং এর মাধ্যমে সবকিছু আশা করি।
মিলন সাহেব মন্ত্রী হবে।
জি, এখন বক্তব্য রাখবেন জনাব জয়নুল আবেদীন ফারুক সাহেব, চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক বিরোধী দলের চিফ হুইপ জনাব জয়নুল আবেদীন ফারুক সাহেব।
এডুকেশন ডেভেলপমেন্ট ক্যাম্পেইন আজকের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রেস।
স্বল্প পরিসরে যে মহান আমার ডানে এবং বামে যে দুজন অত্যন্ত মূল্যবান ব্যক্তিত্ব কে হাজির করে শিক্ষা ব্যবস্থার উপর এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, উপস্থিত আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুক্রবার নামাজের আজান হবে একটু পর, আবার আমাদের রিজভী সাহেবের একটু কর্মসূচি আছে অফিসে। প্রিয় বন্ধুগণ, আমার খুব ভালো লেগেছে আমাদের অভিভাবক যে বক্তব্যটা দিয়েছে। শিক্ষাই যদি না করতে পারি জাতির উন্নতি কোনোদিনও সম্ভব না, স্পষ্ট। আমার মনে পড়ে আমি তখন ছোট্ট, বাষট্টি শিক্ষা কমিশনের বিরুদ্ধে যখন মিছিল হয় শাহজাহান সিরাজ আসামাত রৌফ ফেরদৌস করেছি, তখন আমি মনে হয় বেগমগঞ্জ স্কুলের ছাত্র, আমি দেখেছি মিছিল, সে মিছিলে যাবারও আমার সৌভাগ্য হয়েছে। আজকে এই কথাটা বললাম এই জন্য, স্বাধীনের পরেও সাতচল্লিশ সালের পরেও ইস্ট পাকিস্তান লোকগুলোকে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে এই জাতি, মানে আমাদের এই ইস্ট পাকিস্তানের লোকগুলোকে অশিক্ষিত করে তোলার প্রবণতাটা ওয়েস্ট পাকিস্তানের কাছেও ছিল। সে পদ্ধতির বিরুদ্ধেও বাষট্টি সালে আন্দোলন হয়েছে, নেতারা আন্দোলন করেছেন, আমরা দেখেছি। দুর্ভাগ্য একাত্তর সালে স্বাধীন হলো দেশ, আমরা অনেক আশা করেছিলাম, ভরসা করেছিলাম যে জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। যে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য দুই হাজার এক সালে যিনি আমার বাম পাশে নকলের বিরুদ্ধে যে প্রতিরোধ উনি গড়ে তুলেছেন, কিছুটা হলেও আমরা অনেক শিক্ষণীয় বিষয় তার থেকে পেয়েছি। আমি দেখেছি সে গ্রামাঞ্চলে কেন্দ্রগুলোতে গিয়ে সারা বাংলাদেশে যেভাবে ঘুরে বেড়িয়েছেন, এটা একটা শিক্ষা। আজকে অভিভাবক মহোদয়, আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আশাবাদী বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, আশা করি হবে, সে নির্বাচনের মাধ্যমে যে সরকারি হাসিনার পরে ক্ষমতা বা সরকার গঠন করুক না কেন, সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া উচিত হবে শিক্ষাকে।
শিক্ষার মাধ্যমে যদি আমি বিদেশের সাথে তাল মিলিয়ে তাদের সাথে কাজ করতে পারি, তাহলে আমি অনেক উন্নত করতে পারব। শ্রমিক টাকা পাঠায়, হয়তো বেতন পায় দশ হাজার টাকা, দুই হাজার টাকা পকেটে রেখে আট হাজার টাকা বেশি পাঠায়। আর একজন যদি উচ্চ শিক্ষার শিক্ষিত যদি একটা ভালো চাকরি বিদেশে করতে পারে, এখান থেকে শিক্ষা নেওয়া, সে পাবে এক লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা পকেটে রেখে পঁচাত্তর হাজার টাকা দেশের জন্য পাঠাবে। তাহলে শিক্ষা খাতে সরকার যে আসুক, আমরা আজকের এই ক্ষুদ্র পরিসর থেকে অনুরোধ জানাবো, যেই যেই সরকার গঠন করুক, শিক্ষা ব্যবস্থাতে যে দুর্নীতিটা শেখ মুজিব, হাসিনা, এরশাদ শুরু করে দিয়েছিল, গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছিল, শিক্ষা ব্যবস্থাকেও তারা তিনজন সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। তাই আজকে ভবিষ্যৎ অভিভাবক মহোদয় বলেছে, মর্জিনা বলেছে, আমার শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী বলেছে, সাতাশ তারিখে এই সরকার কি দিবে বা কমিশন কি করবে, এত কমিশন হলো একটা শিক্ষা কমিশন হওয়া দরকার। আমার মনে হয় একটা শিক্ষা কমিশন হওয়া দরকার, যেটা মিলন সাহেব আমার চেয়ে অনেক ভালো বলতে পারবে, যেহেতু অভিজ্ঞ, সে আমার বয়সে ছোট হলে অনেক অভিজ্ঞ। তার সাথে আমি আমেরিকাতে অনেক মিটিং করেছি, অনেক তার যে শিক্ষা, তার যে ভবিষ্যৎ, সেটা সে পালন করতে কিছুটা হলেও পেরেছে। তা আগামীতে ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি পাবে, কারণ পাবে এই জন্য দেশে দেখেন গণতন্ত্র কথা যারা মুখে বলতো, শিক্ষার কথা তারা বলতো না। গণতন্ত্র প্রথম কারা হত্যা করছে? যে দাউদকান্দি থেকে ভোটের বাক্স নিয়ে এসে না রশিদ ইঞ্জিনিয়ার না কে, শেখ মুজিব তখন ক্ষমতায় ছিল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে দীপুমণি, কি ডাক্তার না? ও ডাক্তার না, কিসের ডাক্তার? তাতে তাকে বানালো শিক্ষামন্ত্রী, একবার বানালো ফরেন মিনিস্টার, আবার আরেকজনকে কারে বানালো নওফল, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমি তার নামও শুনিনি। তাহলে শিক্ষা খাতে যেভাবে হাসিনা তার বাবা শেখ মুজিব ধ্বংস করেছে, এই দুজনের আমলে আরো বেশি বেশি শেষ করে দিয়েছে। তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি হয়তো আপনার কমিটমেন্ট ইনশাল্লাহ ঠিক থাকবে, রোজার আগে দেশে একটা নির্বাচন হবে, সে নির্বাচনের প্রস্তুতি নিশ্চয়ই সরকার গ্রহণ করছেন। আমরা আশাবাদী, আজকে যারা অভিভাবক, শিক্ষক, আমার ডানে বামে যে দুজন বিজ্ঞ ব্যক্তি আছেন, আলোচক আছেন, সবারই একটি আশা, যে আশা নিয়ে মুগ্ধ খোকন রক্ত দিয়েছিল, যে আশা নিয়ে আমরা এখনো বুক বেঁধে আয়নাঘরে দীর্ঘদিন নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, সেই কারণে আমরা আপনার কাছে আশাবাদী এই বাংলাদেশে একটু দেরি হয়ে গেল, যেন আর যেন দেরি না হয়, একটু দেরি হয়ে গেল। শাহাবুদ্দিন যদি তিন মাসে এরশাদের পরে নির্বাচন দিতে পারে, তা আপনি তো ষোলো বছরের যে কলঙ্কর অধ্যায় শেষ করে তিন মাস বা ছ মাসের মধ্যেই যদি নির্বাচন দিয়ে বাংলাদেশে আপনার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকতো, তবু দেরি হলে আমরা আশাবাদী, আমরা এখনো আপনার কাছে আশাবাদী। এই এই অবস্থাগুলো যেটা আজকে আজমিরি আপা বলেছেন বা মিলন বলেছেন, সবাক আলোচনা বলেছেন, অভিভাবক বলেছেন, এই সব বিষয় সিদ্ধান্ত নেবে কে? জনপ্রতিনিধি। এটা পার্লামেন্ট হবে, যে দল বেশি ভোট পাবে, বেশি সংখ্যক এমপি পাবে, তারা এই সরকার গঠন করবে। তো আমরা আশাবাদী যে আমরা ষোলো বছর রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, মানুষের কথা বলেছি, বিদ্যুতের দাম কেন বাড়লো প্রতিবাদ করেছি, দ্রব্যমূল্যের দাম কেন বাড়লো আমরা প্রতিবাদ করেছি। সেই প্রতিবাদের কারণে আমাদের যে অবদান, আমাদের নেতা তারেক রহমানের যে অবদান ছিল, দশ হাজার কিলোমিটার দূরে থাকার পরও তার অবদানকে কেউ অস্বীকার করতে পারবেন না। এখন আমরা শুনি কেউ তিনশো সিট পাবে, কেউ দুশো সিট পাবে, কেউ কেউ মনে করছেন, সন্দেহ প্রকাশ করছেন যে নতুন দলের আরো শক্তিশালী না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কিন্তু লন্ডন আলোচনার পর আমার এই রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা দৃঢ় বিশ্বাস জন্মিয়েছে, ইনশাল্লাহ রোজা রাখে দেশে ভোট হবে। এবং শিক্ষা ব্যবস্থা বলেন, আইন শৃঙ্খলা বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বলেন, দুদক বলেন, সকল কিছুই নির্ভর করবে আগামীতে যিনি সরকার গঠন করবেন, আগামীতে যিনি বিপুল সংখ্যক এমপি নির্বাচিত একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশে একটি সরকার গঠন করবেন, সেই সরকার হবে হাসিনার সকল অত্যাচার অবিচারের দিকে খেয়াল রেখে সামনের দিকে যেন কোনো অবিচার না হয়, বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাবেন। এই ভরসা, এই আশা আমাদের আছে। তাই শেষ একটি কথা বলতে চাই, আর বিলম্ব নয়, অনুগ্রহ করে আর বিলম্ব নয়। মানুষ কিন্তু হতাশাগ্রস্ত, নির্বাচন হবে কি হবে না, কিন্তু লন্ডন বৈঠকের পর মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে, সে আশার আলো যেন নিভে না যায়, ষড়যন্ত্র যাতে আর না হয়, সে ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব জয়নাল আবেদিন ফারুক স্যারকে তার অত্যন্ত মূল্যবান কথা বলার জন্য। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন জনাব এম ইফতেখার মমিন মিঠু। জনাব।